আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো আমি ফারহান ফেরদৌস নিবিড়, তো আবার চলে আসলাম তোমাদের মাঝে আরেকটা নতুন সলভ ক্লাস নিয়ে। কেমিস্ট্রি ফার্স্ট পার্ট সলভ করবো আজকে ইনশাআল্লাহ। তো দেখে রাখতে পারো যে কেমিস্ট্রি ফার্স্ট পার্টে আমাদের টোটাল এমসিকিউ আসছিল সব মিলে 8টার মতন। তো এখানে কিছু ঝামেলা ছিল, তো ইনশাআল্লাহ আসবো সামনে, আসলে কি ঝামেলা ছিল বলবো। তো আমি না আজকে না আগে ক্লাস শুরু করে দেবো, আজকে অত বেশি কথা বলবো না, যেহেতু 8টা তো খুব তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। 8টা কোশ্চেনের ফার্স্ট কোশ্চেন কি ছিল, মানে according to my this solve sheet, ঠিক আছে, যে নিচের কোনটি তাপহারী বিক্রিয়া। ভাই এটা তো একটা ভাইরাল কোশ্চেন, কেননা এই তাপহারী বিক্রিয়াটা এটা যে কতবার আসছে, বিভিন্ন জায়গায় আসছে, বোর্ড পরীক্ষার এক্সামে আসছে, ইভেন মেডিকেলও একবার আসার মতন করে আসছিল, এটা বিভিন্ন জায়গায় আসছে, ইউনিভার্সিটিতেও আসছে যে কোনটি তাপহারী। দেখো তাপহারী বিক্রিয়া মানে কি, তাপ দরকার, আর তাপ উৎপাদন মানে কি, তাপ উৎপন্ন। এখন আমরা জানি, আমি তোমাদের একটা ছোট্ট একটা নেমোনিক দিই, সেটা হচ্ছে কি জানো, সেটা হচ্ছে ঘন দই, ঘন দই সংলাপ। এটা কি, এটা একটা নেমোনিক, বুঝছো, এটা একটা কি নে, এটা কি নেমোনিক, ঠিক আছে। এখানে ঘনতা মনে রাখতাম হচ্ছে ঘনীভবন, ঘনীভবন বিক্রিয়া, হ্যাঁ, দত হচ্ছে দহন বিক্রিয়া, সরি দহন বিক্রিয়া, বুঝছো, দহন বিক্রিয়া। অ্যান্ড সংত হচ্ছে তোমার সংযোজন বিক্রিয়া, সংযোজন বিক্রিয়া, ঠিক আছে। পরে এটা হচ্ছে ইলেকট্রন আসক্তি বিক্রিয়া। আচ্ছা আমি এটা এই সংক্ষেপে লিখি, ইলেকট্রন আসক্তি বিক্রিয়া। হ্যাঁ, এইগুলো হচ্ছে তোমার মোটামুটি হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া, ঠিক আছে। তো আর বিশেষ দ্রষ্টব্যদের মনে রাখবা, বি দ্র, বিশেষ দ্রষ্টব্যদের মধ্যে বিক্রিয়া তাপ এবং দ্রবণ তাপ, এই দুইটা তাপ উৎপাদী হতে পারে, তাপ হারি হতে পারে, এটা ডিপেন্ড করে বিক্রিয়ার উপর, ঠিক আছে। এই দুইটা এক্সেপশনাল, আমি এখানে এক্স লিখে দিলাম, ঠিক আছে, দুটো এক্সেপশনাল, বিক্রিয়া তাপ, দ্রবণ তাপ। তো এইখানে কোশ্চেনটা কি বলছে, বলছে যে তোমার এই নিচের কোনটি তাপহারী বিক্রিয়া। এখন কার্বন ডাই অক্সাইড প্লাস অক্সিজেন, ঠিক আছে। এখন আমরা জানি সকল দহন বিক্রিয়া, অক্সিজেন থাকা মানে কি দহন বিক্রিয়া, সকল দহন বিক্রিয়া হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া, তাপ উৎপন্ন করে, তার মানে এটা হবে না। দ্বিতীয় নম্বর অপশন হচ্ছে নাইট্রোজেন প্লাস অক্সিজেন, এখান থেকে কি হচ্ছে নাইট্রিক অক্সাইড উৎপন্ন হচ্ছে। এইটাও অনেকে বলতে পারে ভাই এখানে তো অক্সিজেন আছে, তার মানে এটাও তাপ উৎপাদী বিক্রিয়া হতে পারে, কিন্তু না, পুরা বইয়ের মধ্যে একটাই, হাজারি স্যারের বইয়ের মধ্যে একটাই এক্সেপশনাল আছে, এটা এক্সেপশনাল, এটা এক্সেপশনাল কিন্তু পরীক্ষা আসে বেশি, দেখছো, এটা তোমার তাপ উৎপাদী বিক্রিয়া, ঠিক আছে, বাট তাও এটা তাপহারী বিক্রিয়া, যদিও অক্সিজেনের সাথে বিক্রিয়া করতেছে কিন্তু তাপহারী বিক্রিয়া, এটা একটি তাপহারী বিক্রিয়া, এটা তাপ উৎপাদী বিক্রিয়া না, এটা ব্যতিক্রম। 3 নাম্বার অপশন ছিল মিথেনের সাথে অক্সিজেন, ভাই মিথেনের সাথে অক্সিজেন দহন বিক্রিয়া, তাপ উৎপন্ন হবে। 4 নাম্বার অপশন ছিল হাইড্রোজেনের সাথে অক্সিজেন, পানি। হ্যাঁ পানি সম্পর্কে একটা জিনিস দেখে রাখো, পানি পানি যদি তৈরি করো ওইটা হবে তোমার হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া। আর পানিকে তুমি যদি ভাগ মানে বিয়োজন করো, মানে বিয়োজন বিক্রিয়া করো, সকল বিয়োজন বিক্রিয়ায় তাপহারী বিক্রিয়া, ঠিক আছে? তার মানে একটা জিনিস মনে রাখবা যে সংযোজন বিক্রিয়া অলওয়েজ তাপ উৎপাদী বিক্রিয়া এবং বিয়োজন বিক্রিয়া অলওয়েজ তাপহারী বিক্রিয়া। তো আমাদের কি বলো এটা প্রথম এমসিকিউটা গেল। আশা করি এই নেমোনিকটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই নেমোনিকটা তোমরা চাইলে লিখে রাখতে পারো। এটা আমাদের কোচিং সেন্টার থেকে দিছিল, উন্মেষ থেকে দিছিল, তো মাশাআল্লাহ খুব ভালো এটা। তো তারপরে আমরা যাবো হচ্ছে হলো দ্বিতীয় নম্বরে, সেটা হচ্ছে অন্তের ইমেজিং এর কাজে ব্যবহৃত হয় কোনটি? ভাই অন্তের ইমেজিং এর কাজে, ঠিক আছে? এটা আসলে তোমার বেরিয়াম সালফেট ইউজ করা হয়, ঠিক আছে, অন্তের ইমেজিং এর ক্ষেত্রে। এটা কই থেকে দিচ্ছে জানো? এইটা দিচ্ছে তোমার হচ্ছে হলো কর্মমুখী রসায়ন থেকে, ফার্স্ট চ্যাপ্টারের শেষের অধ্যায়টা, একেবারে কেমিস্ট্রি ফার্স্ট পার্টের শেষের অধ্যায় থেকে এটা দিচ্ছে বেরিয়াম সালফেট। এটা দ্বারা আমরা অন্তের ইমেজিং করতে পারি, এমআরআইতে অন্তের ইমেজিং করতে পারি এটা দ্বারা। তো এটা এক ধরনের সাসপেনশন, দেখতে হবে এটা এক ধরনের সাসপেনশন, ঠিক আছে? এটা এক ধরনের সাসপেনশন, এটা এক ধরনের সাসপেনশন। তার মানে অন্তের ইমেজিং এর ক্ষেত্রে সাসপেনশন ব্যবহার করা হয়। কলয়েড জীবনেও না, অধক্ষেপ, অধক্ষেপ তো নাই, কোয়াগুলেন্ট নাই, সাসপেনশনেরই কোয়াগুলেশন হয়, ঠিক আছে? তো সাসপেনশন কোয়াগুলেন্ট সেম জিনিস, সেম জিনিস বলতে কি, মানে সাসপেনশনের একটা ধর্ম হচ্ছে কোয়াগুলেশন। কোয়াগুলেশন মানে কি, জমাট বাঁধায় ফেলা, জমাট ফেলা, কোনো কিছুকে জমাট করে ফেলা, এটা হচ্ছে কোয়াগুলেশন। তার মানে সাসপেনশনে কোয়াগুলেশন হয়, ঠিক আছে? আর কলয়েডগুলো কি, কলয়েডগুলো ছোটো ছোটো, যেমন আমাদের অনেক ধরনের কলয়েড আছে, যেমন আমাদের মিল্ক, দুধ, আমরা দুধ খাই না, দুধ, মিল্ক, মিল্ক একটা কলয়েড, শ্যাম্পু, ঠিক আছে, শ্যাম্পু একটা কলয়েড, আরও ইভেন জুতার কালি, ঠিক আছে, জুতার কালি আছে না, জুতার কালি, জুতার কালি একটা কি কলয়েড, এগুলো হচ্ছে কলয়েড। তোমরা যখন এই অধ্যায় পড়বে, এটা যেহেতু একটা এক্সট্রা চ্যাপ্টার থেকে দিছে, সেহেতু এইগুলা তোমার হচ্ছে কলয়েড এক্সট্রা বিষয়, তোমার যারা এক্সট্রা সিলেবাস পড়ে না তারা এটা আসলে স্কিপ করছে বা অনেক আন্দাজে দেখাইছে। তো এগুলো হচ্ছে কলয়েড, ঠিক আছে? আর বেরিয়াম সালফেট সাসপেনশন, ইভেন তোমার রক্ত, রক্ত এক প্রকার সাসপেনশন। রক্তের পরে কি আছে তোমার হচ্ছে আর কি কি ছিল, আর এক ধরনের ভ্যাকসিন ছিল, ভ্যাকসিন, কলেরা ভ্যাকসিন, ঠিক আছে? ভ্যাকসিনের নাম কি, কলেরা ভ্যাকসিন, কি কলেরা, কলেরা ভ্যাকসিন কি এক ধরনের সাসপেনশন। তার মানে কি বলছে, অন্তের ইমেজিং এ ব্যবহৃত বেরিয়াম সালফেট মিশ্রণ কি কি ধরনের, বেরিয়াম সালফেট কোন প্রকৃতির, এটা একটি সাসপেনশন প্রকৃতির, ঠিক আছে? তো আমাদের এমসিকিউটা গেল। এরপরে আসছে হচ্ছে হলো, আচ্ছা আমি ম্যাথগুলো লাস্টে দেখাই দেবো। সংগৃহীত দুধের পিএইচ নিয়ন্ত্রণে কোনটি ব্যবহৃত করা হয়? ভাই এটা একটা বলতে গেলে বিতর্কিত না, আমার মনে হয় এবার মেডিকেলের ডাবল অপশন ছিল, যার কারণে আমার ভাই অ্যাজাম্পশন ছিল, মানে আমি যখন পরীক্ষা দিছি, পরীক্ষা দেওয়ার পর যখন আমি আমার উত্তরপত্রের সাথে যখন উন্মেষ থেকে দিছে, রেটিনা থেকে দিছে, তো সব জায়গার থেকে কম বেশি মিলাইছে আমার উত্তরগুলা। তো আমার মার্কের রেঞ্জ ছিল হচ্ছে হলো 81 থেকে 84-র মধ্যে আমার থাকবে, মানে আমার 84, 81 থেকে 84 মধ্যে থাকবে।
না হলেও মানে মাঝখানে গড় একটা থাকবে 82 বা 83 এমন কিছুটা থাকবে। এটা হচ্ছে আমি মানে মিলাইছিলাম বাসায় আসার পর সব নেগেটিভ মার্কিং করার পরে। তো দেখা গেছে আমার মার্ক কত 79.25। তার মানে এইবার মেডিকেল কলেজে আমাদের যে 2-3টা কোশ্চেনের মতো ডাবল অ্যান্সার ছিল, তার মানে এইবার মেডিকেল পরীক্ষায় ডাবল অ্যান্সার আসছে আমার মনে হচ্ছে, মনে হইতেছে আর কি আসছে। এখন বাকিটা আল্লাহ তাআলা ভালো জানে। তো এ দেখো, সংগৃহীত দুধের পিএইচ নিয়ন্ত্রণে কোনটি ব্যবহৃত করা হয়? এখন সংগৃহীত দুধের পিএইচ নিয়ন্ত্রণ করার জন্য হাজারি স্যারের বইয়ের মধ্যে দুইটি আছে, সোডিয়াম কার্বনেটও আছে আবার সোডিয়াম বাইকার্বনেটও আছে, ঠিক আছে। আর অপশনের মধ্যে না এই দুইটাই আছে, তার মানে কি এটা ডাবল অপশন, ঠিক আছে, এটা ডাবল অপশন, এটা কি ডাবল অপশন অ্যান্সার। তোমাদের সময় আসতে পারে যদি সরকার চেঞ্জ না হয়। তো নিচের কোনটি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ? ভাই প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ আমার মনে হয় না এগুলো, এটা যারা মনে করো এইচএসসি পড়ছে, কারণ প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ কোন কোন অধ্যায় আছে দেখো। প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ যেটা, এটা তোমার কেমিস্ট্রি ফার্স্ট পার্ট যেটা আছে ওইটার প্রথম চ্যাপ্টার ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার, এটার মধ্যে আছে, এটা পরিমাণগত রসায়নের মধ্যে আছে, হ্যাঁ আরো এই দুইটা অধ্যায়ের মধ্যে আছে, মানে দুই পার্টের মধ্যেই কিন্তু এই জিনিসটা আছে কম বেশি। তো আমি মনে রাখতাম যে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থগুলো সবগুলোর মধ্যে সি আছে, সি সি যেগুলোর মধ্যে সি আছে ওগুলো সব প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। এটা যেহেতু কেমিস্ট্রি মানে কি এক্সেপশনাল, এটা একটা এক্সেপশন আছে, সেটার এক্সেপশন কি জানো? সেটা এক্সেপশন হচ্ছে তোমার HCl। HCl এর সি থাকা সত্ত্বেও এটা একটা সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। এখানে অপশন কি কি আছে দেখো, এখানে অপশন আছে তোমার হচ্ছে হলো সোডিয়াম কার্বনেট আছে, সোডিয়াম হাইড্রোক্সাইড আছে, তারপর HCl আছে, পটাশিয়াম পারম্যাঙ্গানেট আছে, অপশন ছিল এই চারটা ছিল। তো পটাশিয়াম পারম্যাঙ্গানেট ভাই এটার মধ্যে কি জীবনে কোনো সি আছে? তার মানে এটা তো প্রাইমারি স্ট্যান্ডার্ড না। HCl আছে, HCl একটু আগে বললাম এক্সেপশন, এটা হবে না। তারপর কি আছে? তারপর আছে তোমার হচ্ছে হলো সোডিয়াম হাইড্রোক্সাইড, এটাও একটা সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ, এটার মধ্যে কোনো সি নাই। আর আছে কি সোডিয়াম কার্বনেট, এটার মধ্যে সি আছে, তার মানে এটা প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, তার মানে এটার উত্তর হবে সোডিয়াম কার্বনেট। প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ কোনটা? Sodium carbonate. তারপরে বলছে যে নিচে কোনটি শিখা পরীক্ষা ব্যবহৃত করলে কোবাল্ট ব্লু গ্লাসে কোনো আলো সম্পূর্ণ শোষণ ঘটে। তো এটা আছে না, আমার এখন আলহামদুলিল্লাহ মনে আছে, আমি যখন কোচিংয়ের পরীক্ষায় দিয়েছিলাম, উন্মেষে আমি ছিলাম, উন্মেষে পরীক্ষা দিতাম, তো উন্মেষের পরীক্ষায় এই সেম কোয়েশ্চেনটা আমার আসছিল, কোনটি সম্পূর্ণ শোষণ ঘটে। আমি না মানে গুণগত রসায়ন পুরাটা খুব ভালোভাবে পড়ছি, কিন্তু ওই যে শিক্ষা পরীক্ষার যে বড় একটা চার্ট আছে, চার্টের মধ্যে চারটা শিক্ষা পরীক্ষার কথা বলা ছিল হাজারি স্যারের বই, তো এটার নিচে ঠিক এইখানে একটা বক্স আছে, বক্সখানে কোবাল্ট ব্লু গ্লাস সম্পর্কে ডিটেলে বলা আছে। এইখানে লেখা ছিল যে কোবাল্ট ব্লু গ্লাসে সোনালি হলুদ রং সম্পূর্ণ শোষণ ঘটে, কিন্তু ওই কোচিংয়ের পরীক্ষা দেওয়ার কারণে আমি এই অপশন এটা পাইনি। তো আমি খুঁজছিলাম এটা হয়তো বা কোনো এক্সট্রা ইনফরমেশন কোনো অন্য রাইটারের বই থেকে হয়তো বা স্যাররা দিছে বা ভাইরা দিছে। তো পরে দেখলাম যে হ্যাঁ এটা তো আমাদের হাজারি স্যারের বই আছে, তার মানে আমার এটা কি চোখের সামনে আসে না, আমার এটা মিস চলে গেছে। আমি যখন রিভিশন দিছি, আমি কিন্তু অনেকবার রিভিশন দিছি, রিভিশন দিলেও আমার এই জিনিসটা কি মিস হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ তো এটা এইবারই আসছে, তো বাইরে গেছি, যেহেতু আমার একবার ভুল হয়েছে সেহেতু আমি এটা বাইরে গেছি। এটা কী হবে?
সোনালী হলুদ হবে, কারণ কোবাল্ট ব্লু গ্লাস দ্বারা সোনালী হলুদ সম্পূর্ণ শোষণ ঘটে। তারপর হচ্ছে নিচের কোন বর্ণটি পরিবেশ দূষক। আচ্ছা, এখানে কিছু কিছু সিম্বল দিয়েছে, এটা আমাদের ল্যাবরেটরি নিরাপদ থেকে আসছে। এখানে দাঁড়াও, এটা একটু মুছে ফেলাই। তো এইখানে মনে রাখতে হবে সিম্বলগুলার, এইখানে সিম্বলগুলার যে সংকেতগুলো আছে এগুলো ইম্পর্টেন্ট, আবার এগুলার তোমার ব্যবহারগুলো খুব ইম্পর্টেন্ট, এক্সাম্পলগুলো খুব ইম্পর্টেন্ট। তো এখানে ও ও দ্বারা কি বোঝায়? ও ফর অক্সিডেশন, অক্সিডেশন বোঝায়, ঠিক আছে? ও ফর অক্সিডেশন, অক্সিডেশন মানে তো বুঝোই কি। তারপর হচ্ছে হলো তোমার টি, টি ফর হচ্ছে টক্সিক, টি ফর টক্সিক, অপশনগুলো বলতেছি। সি, সি ফর হচ্ছে তোমার করোসিভ, করোসিভ মানে হচ্ছে ক্ষয়কারী। এন ফর হচ্ছে নক্সিয়াস, ঠিক আছে, নক্সিয়াস, ঠিক আছে, নক্সিয়াস, ঠিক আছে, নক্সিয়াস। তো এইখানের মধ্যে মনে রাখতে হবে যে কি বলছে, কোনটি পরিবেশ দূষক, অবশ্যই এন হবে। এটা কি হবে? এন হবে। এন হচ্ছে পরিবেশ দূষক, ঠিক আছে, এন পরিবেশ দূষক। আমার কাছে এটা একটু কেমন যেন লাগতেছে আসলে, আমি এটা আচ্ছা আমি পরে বলতেছি আমি এটা এটা নক্সিয়াস হবে নাকি অন্যটা হবে। এই তিনটা ঠিক আছে, এই তিনটা শিওর, বাট এটা তিনটার পরে সমস্যা আছে। দাও, তারপর কি বলছে, সোডিয়াম ক্লোরাইডের দ্রবণের বৈশিষ্ট্য কোনটি? এটা না অনেকে না ভুল করছে, বুঝছো, আমার ফ্রেন্ডও ভুল করছে, যে আসিফ, যে তোমাদের ক্লাস নেয়, ও এটা ভুল করছিল। সেটা হচ্ছে হলো সোডিয়াম ক্লোরাইডের তোমার বৈশিষ্ট্য কোনটি। এখন সোডিয়াম ক্লোরাইড, দেখো সোডিয়াম ক্লোরাইড হচ্ছে হলো NaCl, এটা লেখা কোনো কিছু না, এটা একটা লবণ, দ্রবণ কি একটা লবণ, লবণগুলো কি, এটা অবশ্যই একটা তোমার কি, এখানে কি বলছে দেখো, এই কণাগুলো যে কোনো মাধ্যমে দৃশ্যমান। ভাই তুমি লবণ গুলাও, গুলায় তুমি যখন গুলাই ফেলবা, তলানি না, যেটা সাসপেনশন করবে বা কোয়াগুলেশন, যে সাসপেনশন যে কোয়াগুলেশন করবে, যে তলানি করবে, ওইটা কিন্তু না। এমনি তখন দ্রবণ তুমি মিক্স করো বা মিক্সচার যেটা, ওইটার মধ্যে কি তুমি কণা দেখতে পাও NaCl এর? না, তো তার মানে এটা অপশন হবে না, ক নম্বর ভুল। খ নম্বরে কি বলছে, এটি টিন্ডাল প্রভাব দেখা যাবে। টিন্ডাল প্রভাব কারা দেখাবে জানো? টিন্ডাল প্রভাব দেখাবে হচ্ছে কলয়েডরা, টিন্ডাল প্রভাব দেখাবে কলয়েডরা, ঠিক আছে। টিন্ডাল প্রভাব ছিল, সে একজন আসলে একজন সায়েন্টিস্ট ছিল, মানে টিন্ডাল প্রভাবের মাধ্যমে সে আলট্রা মাইক্রোস্কোপ তৈরি করে, ঠিক আছে, এই তোমার হচ্ছে মাইক্রোস্কোপ তৈরি করে এই টিন্ডাল প্রভাবের মাধ্যমে বিজ্ঞানী। সে হচ্ছে যে জিকমান্ডা বিজ্ঞানী, বিজ্ঞানীর নামটা আমার মনে আসতেছে না, পড়ছিলাম আমি। তো আমি এটা মনে রাখতাম হচ্ছে হলো জিগাতলা ধানমন্ডি, তার নাম সম্ভবত জিকমান্ডা বা জিকমন্ডা এমন কিছু একটা ছিল, এমন কাইন্ড অফ এমন ছিল। তা আমি এটা নেমরুদ দিয়ে মনে রাখতাম, যেহেতু আমি তো ভালোভাবে পড়ি না, আমি যেহেতু নেমরুদ দিয়ে মনে রাখছি, অপশন দেখতে যেন প্রায় যে নেমরুদ দিয়ে মনে রাখছি। এটা কি, সেটা হচ্ছে হলো জিগাতলা ধানমন্ডি মনে রাখতাম, কারণ তার প্রথমে জিক, তারপর ধানমন্ডি, তারপর জিকমন্ডি সম্ভবত এমন তার নাম ছিল। তো সে হচ্ছে হলো টিন্ডাল প্রভাবের মাধ্যমে মাইক্রোস্কোপ তৈরি করে, ঠিক আছে, মাইক্রোস্কোপ তৈরি করে। তো এইটা একমাত্র কলয়েডটা দিবে, NaCl তো ভাই দেখাই যায় না, কি টিন্ডাল প্রভাব দেবে। যেমন আমি তোমাদের একটা এক্সাম্পল দিই, আমরা যখন ক্লোরোফর্ম আছে না, ক্লোরোফর্ম, ক্লোরোফর্ম এই ক্লোরোফর্মের মধ্যে আমরা যখন এটা যেন নষ্ট না হয়, মানে ফসজিন গ্যাস যেন তৈরি না হয় এটার মধ্যে, হ্যাঁ, তখন আমরা এটার সাথে ফসজিন গ্যাস উৎপন্ন হওয়া প্রতিরোধ করার জন্য আমরা এটার সাথে 1% অ্যালকোহল তৈরি করি, অ্যালকোহল মিক্স করি, এটা কিন্তু একটা নেগেটিভ প্রভাব, ঠিক আছে, এটা একটা নেগেটিভ প্রভাব। আবার দেখো তোমার বলি, যখন লেট প্রকোষ্ঠ পদ্ধতিতে যখন আমরা, সরি লেট প্রকোষ্ঠ না, স্পর্শ পদ্ধতিতে যখন H2SO4 তৈরি করি, তখন এখানে কিন্তু ধুলাবালি কিন্তু আমার সাথে নেগেটিভ প্রভাব হিসেবে কাজ করে। যাই হোক, এটা বাড়তি পারিনি বললাম, এটা বাদ দিয়ে থাক। দ্বিতীয় অপশন কি বলছে যে এটি ব্রাউনীয় গতি আছে। ভাই ব্রাউনীয় গতি আছে কাদের? কলয়েডদের ব্রাউনীয় গতি আছে। যারা মিশ্রণ, একটা মিক্সচার, যারা স্থিতি মিশ্রণ, যারা সব মিক্স হয়ে যায়, তাদের ব্রাউনীয় গতি কেন থাকবে? ব্রাউনীয় গতি কাদের বলে? ওই যে কণাগুলো আছে না, কণাগুলো মিক্সারের মধ্যে কণাগুলো গতিকে বলে ব্রাউনীয় গতি। তো কণাই নাই, তো ব্রাউনীয় গতি কই থেকে আসবে ভাই? মিশ্রণ স্থিতি সুস্থিতি, yes this is the correct answer. সেটা কি? মিশ্রণ স্থিতি এবং সুস্থিতি, ডি নাম্বার অ্যান্সার, এটা কি কারেক্ট অ্যান্সার? এই তো আমরা এতক্ষণ ধরে বলতেছি যে যখন মিশ্রণ স্থিতি হবে, সুস্থিতি হবে, তখন তো আমরা এগুলো খুঁজে পাবো না, ঠিক আছে, এই অ্যান্সার। তো লাস্ট যেটা আছে সেটা মুছি। তো এটা আর কি একটু এমনি বললাম আর কি, ঠিক আছে, জৈব রসায়নের জিনিসপত্র নিয়ে আসছি আমি। আসলে একটা জিনিস মিলাতে যাই নিয়ে আসছি, পরে দেখলাম যে মিলান যাবে না, তোমাদের সামনে স্বীকার করে ফেলাই মিলান যাবে না, পরে বোধহয় আর কি, তাই বাধ্য এটা। এখন লাস্ট যে এমসিকিউটা আছে সেটা হচ্ছে পিএইচ রিলেটেড। আমাদের এইবার মেডিকেল ভর্তি পরীক্ষায় অনেক বছর, এর আগের বছর কিন্তু পিএইচ থেকে কোনো ম্যাথ আসে না, বাট এবার পিএইচ থেকে ম্যাথ দিছে। মানে বুঝতে পারতেছো কিছু? মানে তোমার মনে করো তুমি যখন একটা অধ্যায় বা একটা সাবজেক্ট বা একটা অধ্যায় যখন তুমি কোয়েশ্চেন ব্যাক চেক করবা, দেখবা যে ওই অধ্যায় থেকে বা ওই চ্যাপ্টার থেকে বা ওই বই থেকে যতগুলো অধ্যায় আছে বা কেমিস্ট্রি 5টা অধ্যায় আছে, 5টা অধ্যায় থেকে যে অধ্যায় থেকে কোয়েশ্চেন আসে না 3-4 বছর ধরে, সামনের বছর ওইখান থেকে কোয়েশ্চেন আসার পসিবিলিটি অনেক বেশি। কর্মমুখী রসায়ন থেকে কোয়েশ্চেন আসে না ভাই, কিন্তু এইবার কোয়েশ্চেন আসছে, কয়েক বছর ধরে কোয়েশ্চেন আসে না, তুমি চেক করো আসে না, কিন্তু এবার চলে আসছে। তার মানে কি সবাই বুঝবে সামনে যেগুলোতে আসে না ওইগুলো থেকে আসার পসিবিলিটি বেশি। যেমন এইবার শৈবাল ছত্রাক থেকে কোনো কোয়েশ্চেন দেয় নাই, বায়োফাইটা টেরিডোফাইটা থেকে কোনো কোয়েশ্চেন দেয় নাই, ডেন্টালে দিতে পারে বা সামনের বছর দিতে পারে, বলা যায় না। আর কি আছে? হ্যাঁ এই আর কি, কোষ শ্বসন থেকে কোশ্চেন করছে, এই জন্য কোষ শ্বসনের কথা বললাম না। যাই হোক, তারপর লাস্ট যেটা আমাদের এমসিকিউ সেটা হচ্ছে 3.5 into 10 to the power 10 inverse 4 molar. এটা একটা ক্ষার, ঠিক আছে। এখানে বলে দিচ্ছে যে কোনো দ্রবণে OH আয়নের ঘনমাত্রা, যেহেতু OH আয়নের কথা বলছে, তার মানে এটা একটা ক্ষার, একটা ক্ষারের ঘনমাত্রা দেওয়া আছে, তোমার পিএইচ নির্ণয় করতে বলছে। তার মানে ক্ষারের কি হয়? POH হয়, আর অ্যাসিডের কি হয়? অ্যাসিডের পিএইচ হয়। যেহেতু পিএইচ নির্ণয় করতে বলছে, আগে আমরা POH নির্ণয় করব। POH minus কত? মাইনাস লগ ইন্টু OH OH মাইনাস আয়নের ঘনমাত্রা, এটা তার ঘনমাত্রা নির্দেশ করে। তারপর আমরা যদি লিখি মাইনাস লগ, হ্যাঁ এর ঘনমাত্রা কত 3.5 ইন্টু 10 ইনভার্স 4। তো এই ম্যাথটা করা যায়, ক্যালকুলেটর ছাড়াও করা যায়। এই যে আমি একটা চার্ট দিছি না তোমাদের, যারা এই নিয়ম যারা বুঝো, এটা অনেক ভাইরাল একটা নিয়ম, ম্যাক্সিমাম স্টুডেন্ট এভাবে করে। যারা এই নিয়ম বুঝো তারা তো বুঝো, যারা না বুঝো তাদের তোমাদের ফার্স্ট কাজ হচ্ছে হলো এইগুলো মুখস্থ করে ফেলা, এগুলো মুখস্থ করতে হবে। এগুলো মুখস্থ করার পর তারপর তোমার এই টেকনিক আসতে হবে। যদি দেখো যে মনে করো পয়েন্ট, আচ্ছা এই পাশে দেখাই, এখানে দেখাই 0.01 মোলার দেওয়া আছে, এইটাকে তোমার এই স্ট্রাকচার আনতে হবে। কেমন আনবা? 1 × 10⁻⁻ 2, এই স্ট্রাকচারে এনে তারপর তুমি এখানে বসাবা। যদি থাকে 0.00045, তখন তুমি 45 × 10⁻⁻ 5, এই স্ট্রাকচার এনে তারপর তুমি ম্যাথ করবা, ঠিক আছে? এই স্ট্রাকচার আনতেই হবে, নাহলে তুমি এইভাবে করতে পারবে না, এই টেকনিক করতে পারবে না। এখন আমি কীভাবে করছিলাম, কারণ আমি অনেকবার প্র্যাকটিস করছি, আর এটা আসলে ইনশাআল্লাহ এটা একটা ছোটো একটা ভিডিও বানিয়ে দেবো যে পিএইচ কীভাবে 1 মিনিটের মধ্যে বা 2 মিনিটের মধ্যে নির্ণয় করা যায়। আসলে 2 মিনিট না, 1 মিনিটের কম সময় লাগছে এটা করতে। তো এই 4টাকে সামনে নিয়ে আসবা, নাও সামনে নিয়ে আসলাম, মাইনাস লগ 3.5। এখন ভাই আমরা তো মুখস্থ করছি লগ 3 এর মান, আমরা লগ মুখস্থ করছি লগ 3 এর মান, লগ 4 এর মান। এখন 3.5 কীভাবে পড়বো? হয় তুমি লগ 3 ধরে একটা করবা, আর নয় হলে তুমি লগ 4 ধরে ম্যাথটা করবা। তো আমি লগ 3 ধরে ম্যাথটা করছিলাম, এর জন্য আমি 4 মাইনাস 5, সরি লগ 4 ধরে ম্যাথটা করছিলাম, ওই জন্য 4 মাইনাস 0.6। তারপর এখান থেকে কী আসতেছে 3.4। যেহেতু 3.4 আমার অ্যান্সার চলে আসছে, এটা কি পিওএইচ এর মান। আমরা জানি পিএইচ এবং পিওএইচ, হ্যাঁ এই দুটোর যোগফল কত 14, এটা আমরা জানি। তার মানে 3.4, তার মানে কি 14 মাইনাস 3.4। এখন তোমরা যদি একটু অপশন দেখো ভাই, তুমি যদি এই পর্যন্ত আসতে পারো তাহলে তোমার কোনো কিছু করতেই হবে না। তুমি যখন অপশন দেখো, অপশনে কী ছিল জানো? অপশনে ছিল, একটু মুছি আমি এইখানে লিখি অপশনগুলো, ঠিক আছে? অপশনে কী কী ছিল জানো? অপশনে ছিল হচ্ছে হলো তোমার 12.50, সরি 12.50, তারপর কী ছিল 13 ছিল, 13.55 ছিল, তারপর কী ছিল জানো 3.55 ছিল, তারপর কী ছিল 10.54। অনেক পোলাপান না কী করবে জানো, এগুলো হলো অপশন, ঠিক আছে? অনেক পোলাপান কী করবে তাড়াহুড়োর কারণে দেখছে যে 3.4, এই 3.5 দাগাই দেয়, কিন্তু ওরা দেখবেই না যে এখানে তোমার পিওএইচ চাই না, চাইছে পিএইচ। কী চাইছে? পিএইচ। তার মানে তোমাকে অবশ্যই 14 থেকে এটা বিয়োগ করতে হবে। এখন 3 যদি তুমি যদি 3 বিয়োগ করে দাও তাহলে কি 11 থাকে? এখানে কি 11 থেকে কোনো অপশন আছে 11-এর কাছাকাছি? না, 11 থেকে বেশি, এটা তো পসিবলই না, এটা তো পসিবল না। আর এটা তো বললাম ভুল যারা করবে তারা ভুল করবে, আর যারা মানে সঠিক মানে তারা যাদের ধ্যান খেয়াল থাকবে তারা জীবনে দেখাবে না, এটা ভুল হবে। তার মানে অ্যান্সার দেখে বলে দিচ্ছি এটা হবে, এটা হবে অ্যান্সার, হ্যাঁ এটা হবে অ্যান্সার। এটার থেকে দূরে এটা থাকবে, সহজ বিষয়, ঠিক আছে? তো এই হচ্ছে নিয়ম, ঠিক আছে?
এই যে হচ্ছে তোমার এই নিয়মটা আছে, ইউটিউবে সার্চ করলে তোমার পাবা। তো যদি কমেন্টে বলো তাহলে ইনশাআল্লাহ একটা ডিটেলে ক্লাস নেবো, এই যে তোমার পিএইচ কীভাবে নির্ণয় করবা, পিএইচ নির্ণয় করা একেবারে সহজ। তো এই ছিল আমার একটা কেমিস্ট্রির সলভ আজকে। তো আমার আসলে এখানে 7 কেন লিখছি, কারণ আমি ডাবল অ্যান্সারটা ভুল করছিলাম। আমি ওই যে সোডিয়াম বাইকার্বনেট সোডিয়াম কার্বনেটের কথা বললাম না দুধ সংরক্ষণের ক্ষেত্রে, ওইটা আমি সোডিয়াম কার্বনেট দেখাইছিলাম, বুঝছো, সোডিয়াম কার্বনেট দেখাইছিলাম, হয়তো বা ওইটার কারণে আমার ভুল হয়েছে, ঠিক আছে, যার কারণে আমার মার্ক এত আসছে, আমার মার্ক 80-র উপর থাকার কথা, ঠিক আছে। যাই হোক আলহামদুলিল্লাহ যা হয়েছে হয়েছে, এটা আমি একটা ইনকারেক্ট ধরছি আমার, ঠিক আছে। তো এই হলো অবস্থা। তো কেমিস্ট্রি ভাই সহজ, বুঝছো, মানে কেমিস্ট্রি খুবই সহজ, কেমিস্ট্রি অনুশীলন থেকে দিয়ে দেয়, বা কেমিস্ট্রি অত কঠিনও করে না, অনুশীলন থেকে দেয়, এবার অনুশীলন থেকে দিছে অনেকগুলো। আর কেমিস্ট্রি তুলনামূলক সহজ পড়লে, ভালোভাবে রিভিশন দিলে সবই সহজ ভাই। কেমিস্ট্রি সহজ, ফিজিক্স সহজ, বায়োলজি সহজ, কিন্তু বিষয়টা কি তোমার রেগুলারিটি মেনটেন করতে হবে, তোমার প্রতিদিন পড়তে হবে। তুমি 5 দিন পড়লা, 2 দিন গ্যাপ দিলা, তো তোমার অবস্থা খারাপ। তুমি একটা জিনিস যদি বারবার পড়ো, বারবার রিভিশন করো, তাহলে আমাদের যে ভিজুয়ালাইজেশন যে একটা মেমোরিটা আছে, ওই মেমোরির মধ্যে সংরক্ষণ হয়ে যায়। তখন পরীক্ষা করলে যদি আমার ওই ডাটাটা নাও মনে পড়ে, তাহলে আমার মনে পড়বে হ্যাঁ এই ডাটাটা তোমার হচ্ছে এই নাম্বার বইয়ের, এই বইয়ের এই পৃষ্ঠার মধ্যে ছিল, বা পৃষ্ঠার যে একটা আশেপাশে যে যেমন ডিজাইনটা তোমার মাথার মধ্যে চলে আসবে। এটা হয় ভাই, কেউ যদি 3 থেকে 4 বার রিভিশন দেয় কেমিস্ট্রি, তার হয়ে যায়, অটোমেটিক হয়ে যায়। তো এই হচ্ছে অবস্থা। তো আলহামদুলিল্লাহ আজকে কেমিস্ট্রি ক্লাস তোমাদের দিলাম। তো ইনশাল্লাহ নেক্সট কেমিস্ট্রি সেকেন্ড পার্ট নিয়ে আসবো, তো এখানে দেখাবো, এখানে সলভটা দেখাবো। তো আমরা আপাতত এগুলো দিয়ে শুরু করছি, আসলে বলতে পারো যে আসলে এটা আমাদের বিগিনিং, ঠিক আছে। তো ইনশাল্লাহ এর থেকে আস্তে আস্তে ডেভেলপ করবো, তোমরা শেয়ার করবা, আমাদের সাথে সাপোর্ট করবা আমাদেরকে, আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।